বাংলাদেশ এবং মিয়ানমারের সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত টেকনাফের নাফ নদী এই নাফ নদীর উপর নির্ভর প্রায় দশ হাজার জেলে ইয়াবা ও রোহিঙ্গা অনুপ্রবেশের অজুহাতে দিন এখানে মৎস্য আহরণ বন্ধ ছিল এতে অর্ধাহারে অনাহারে জীবন কাটাতে হয় প্রায় দশ হাজার জেলে পরিবারকে দু সালের এপ্রিল মাসে নাফ নদীতে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল দীর্ঘ প্রায় সাত বছর নয় মাস পরে উচ্চ আদালতের নির্দেশে গত ফেব্রুয়ারি মাসে প্রদান করা হয় মাছ ধরার অনুমতি তবে তা কিছু নির্দিষ্ট এরিয়া নির্ণয় করে দেওয়া হয় এরপর জেলেরা নাপনদীর নদীর শাহপুরীর দ্বীপ থেকে টেকনাফ জেটিঘাট পর্যন্ত মাছ ধরার অনুমতি পেলেও টেকনাফ জেটিঘাট থেকে নীলা হুয়াইকং অংশে এখনও বন্ধ রয়েছে মাছ ধরা এতে জেলেরা মানবতার জীবনযাপন করে আসছিল তাই দ্রুত অবশিষ্ট নাবনদীর অংশে মাছ ধরার অনুমতি প্রদানের দাবিতে মানববন্ধন করেছে জেলেরা এই মানববন্ধনে জেলেদের সমর্থন জানিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাসহ সমাজের বিভিন্ন স্তরের সমাজকর্মীরা অংশ নিয়ে এই মানববন্ধনে বলেন জামা ব্যবসাকে নির্বিঘ্নে করার জন্য সেই নাক নদীকে জেলে বিহীন করে জামা ব্যবসাকে সম্প্রসারণ করার জন্য তৎকালীন এমপি জামার গডফাদার মোদী কর্তৃক সেই প্রশাসনকে সাজিয়ে সেদিন জেলে সম্প্রদায়কে নাক নদী থেকে বিতরণ করে নিষেধাজ্ঞার নামে কথিত নিষেধাজ্ঞা যেখানে কোন প্রশাসনিক নির্দেশনা নাই কোন আদালতের নির্দেশনা নাই নাভ নদীতে নিষেধাজ্ঞা রয়েছে কিন্তু মৌখিক একটি নির্দেশনার মাধ্যমে আজকে নাভ নদীতে হাজার হাজার জেল সম্প্রদায়কে হাজার হাজার পরিবারকে আজ বুঝকে অধ্যাহারে রেখেছে ভাই আমার আজকে নাথ নদীতে জেল সম্প্রদায় যায় না এই যে কিন্তু আবার ব্যবসা কি বন্ধ রয়েছে আমি প্রশাসনের কাছে জবাব চাই যদি বন্ধ না দেখে আবার ব্যবসা যদি বাংলাদেশ থেকে সিমেন্ট যেতে পারে চাল যেতে পারে পিয়াজ যেতে পারে কিন্তু আমার চালে সম্প্রদায় না তো যেতে পারবে না এইটা সামদিক জানি অধিকার না আমাকে অধিকার দিয়েছে সংবিধান আমাকে অধিকার দিয়েছে নাগরিক অধিকার যেখানে আমার এলাকা আছে ভৌগোলিক সীমারেক আছে সেখানে স্বাদের চলাচল স্বাদের কর্ম করে খাওয়ার অধিকার আমাকে সংবিধান দিয়েছে ভাই

কমিটিতে এবং টাকা কমিটিতে যার সভাপতি সেখানে হেলথমাস্টার বলেছেন যারা জেলে সম্প্রদায় তারা ইয়াবা মাদক স্মার্লিদের সাবেক যোজনা তাদেরকে মাল জানার অধিকার দেওয়া হোক কিন্তু এখনো আপনারা ধন্যবাদ নাই কিন্তু মহামান্য হাইকোর্ট আপনাকে জেলা প্রশাসক আপনি মাননীয় জেলা প্রশাসক আপনি নির্দেশনা দিয়েছেন অতি সম্ভব মত দিতে ছেলেদের মানতার ব্যবস্থা করার জন্য কিন্তু একলা আপনি অর্ধেক সেই সুবিধা দিয়ে আর সেই সুবিধা দেন নাই আপনি নিয় ওয়াইকে এমন সুবিধা উত্তর বক্তব্য বলেন বাবা আমরা দয়ত নিয়ে বলতে চাই আপনি নির্দিষ্ট জায়গায় আমার জেলা সম্প্রদায়ের নামে রাখতে দিতে কোন সেই জায়গা থেকে সেখানে বিজেপি অন্যান্য যে বাইলার্ড যারা যারা আছে তারা থাকবে তাদের করে তাদেরকে তুলে দিতে হবে আমাদের সক্য সেটা যদি না করেন জনগণের সকল দল দেওয়ার পক্ষে হচ্ছে বিএনপি জনগণের মানুষের অধিকার মানুষের পাশের অধিকার মানুষের মৌলিক অধিকার বাস্তবায়নের জন্য বিএনপি জনগণের সাথে রাজ করতে থাকবে সেটাই হচ্ছে বিএনপি স্বাস্থ্যতা সেই জন্য আমরা আগামী এক মধ্যে যে জেলেরা আবেদন করেছে আগামী এক সপ্তাহের মধ্যে নীরা হাইক্রমের সেই নায়ক নদী কুলে দেওয়ার ব্যবস্থা করা হোক জন্য

করে জন্য কিন্তু তারা তাদের জীবিকা চিন্তা করতে লাভ তাহলে আজকের দিবদ যারা সমস্ত সচেতন যারা আশায় তাদের সামনে এসে তাদের পক্ষের কথা আজকে উপস্থিত ভাইয়েরা আপনাদের বুঝতে হবে ছেলেমাইরা কখন ইয়াবা ব্যবসা করে না আব্দুর মতো মানুষ যারা আওয়ামী লীগের যারা প্রতিটি সরকারের যারা নেতা কর্মীরা ছিল সুতরাং এই জেলাতে যারা প্রকৃত ইয়াবা ব্যবসায়ী তাদের নতুন করে তালিকা করা হোক তাদের তালিকা করে তাদেরকে ধরে ধরে শাস্তি দেওয়া হোক কিন্তু আমরা এভাবে অভাব তেমন শাস্তি দেখতে পাই না অরঞ্জ প্রশাসন তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে এই অভাবকে আরো বৃদ্ধি করে দিচ্ছে আমরা এখানে অনেক সরকার বিজেপি পুলিশ

আপনি পারে যান সেখানে বসে আমার জেলে বাইতে রোজগার করার ব্যবস্থা করে দেন যেভাবে আইন করা হোক আমার জীবিকা করার জন্য এটা আমাদের করতে হবে আমি আমার বক্তব্য আশা করি জেলা প্রশাসন মহোদয় আপনি আমাদের এই

আজকে কক্সবাজারের রাস্তাতে আমরা নামতে বাধ্য হয়েছি কেন হয়েছি আপনারা নিশ্চয়ই অবগত আছেন দু হাজার সতেরো সালে কোন নির্বাহী আদেশ ছাড়া বাংলাদেশ সরকারের ক্ষতিপয় প্রশাসনের লোকজন আমাদের জেলে সম্প্রদায়ের একমাত্র জীবন জীবিকার মাধ্যম সে নাম নদীতে নিষেধাজ্ঞা আরোপ করেন যে কারণে নিষেধাজ্ঞা আরোপ করেছেন সেটি হচ্ছে ইয়াবা প্রসারের দোহাই দিয়ে সে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে আজকে আমি এখানে স্পষ্ট ভাষায় বলতে চাই আজকে আটটি বছর হল কোন ইয়াবা একটি একত্রিশ ইয়াবা আমরা দমন করতে পারি নাই আগের তুলনায় লক্ষ লক্ষ ইয়াবার পাথার বেশি হচ্ছে আমার আজকে এখানে কষ্ট হচ্ছে তাই যে কারণে দাবদি বন্ধ হচ্ছে সেই কারণেই ইয়াবা বন্ধ করতে পারছেন কিনা আজকে আমি এই কান থেকে রাখতে চাই বাইরে আমার বন্ধু আমার আজকে আমরা প্রশাসনের যারা প্রশাসক মহোদয় এবং আমার ইউন অনুরোধের মাধ্যমে সরকারের সংশ্লিষ্ট দপ্তরে আমরা বিভিন্ন দাবি নিয়েছিলাম। আমরা অনুনয় বিনয় করে বলেছিলাম ইয়াবা পাচার হয়ে রাখে আমার জল সম্প্রদায়কে দিনের বেলায় সকাল ছয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত লাভ নদীতে দিনের বেলায় মাছ শিকার অনুমতি দেওয়া হোক দিনের বেলায় কোনো ইয়াবা পাচার হয় না শুধু তাই নয় সীমান্তের মধ্যে অসংখ্য সিসি ক্যামেরা বিজেপি কর্তৃক নির্ধারণ করা আছেন ওখানে একটি সুই যদি ওখানে ফেলা হয় তাহলে সুসি কান্দাই উঠে যায় তাহলে আমার কষ্ট দিনার বেলায় যে সুসি কান্দা আছেন সেখানে সইটা থেকে শিকার সত্য পর্যন্ত না দরিদ্র মা শিকার করলেন প্রশাসনের সমস্যা কোথায় এটা আমার বক্তব্য নয় তাই আজকে আমরা দলের নেতৃবৃন্দ জনপ্রতিনিধিবৃন্দ আজকে আমরা এখানে সহগত হয়ে সরকারের কাছে একটি দিতে চাই সেটি হচ্ছে আমরা দলের সম্প্রদায়কে নিয়ে সরকারের

I'm <laughs> করতে আমাদের জেলে সমাজ বেকারত্ব জীবন যাপন করতে এসে এই মত অবস্থায় নাম নদীর যতটুকু অংশ বাংলাদেশি মানায় পড়েছে তার অনুমতি পেলে ওকে দিয়ে হোক আমাদের জেলে সমাজের জন্য মাছ ধরতে পারে এবং তারা সম্মান জীবন জীবিকা নির্বাহ করতে পারে আমি জেলা প্রশাসন আমাদের জেলা সমাজের পক্ষ থেকে অত্যন্ত কম জ্বালিয়েছে আপনি তাল মিলে পদ করে বিডিআরে সিও সাহেব আছে তাদের অন্যতম কর্তৃপক্ষ আছে তাদের সাথে যোগাযোগ করুন এখান থেকে কক্সবাজার শহরের জেলা প্রশাসক কার্যালয়ের প্রাঙ্গনে জেলে সমাজের ব্যানারে এই মানববন্ধনটি অনুষ্ঠিত হয় এই মানববন্ধনে জেলে পরিবারের সদস্যরা অংশগ্রহণ করে তাদের এই ন্যায্য দাবির প্রতি সমর্থন জানিয়ে সমাজের নানা স্তরের প্রতিনিধিরাও অংশ নেন এই মানববন্ধনে জেলে পরিবারগুলো এই ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন বিডি ওয়ার্ল্ড নিউজ ডেস্ক